হে গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Mam Roy vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে তোমাদের একটা আমি রেসিপি দেখাবো। তো এটা গাদাল পাতা বলে, অনেকে গন্ধ পাতা বলে। এই পাতাটা নিশ্চয়ই তোমরা চেনো, দেখো, দেখলে বুঝতে পারবে। তো এটা আমি বড়া বানাবো। তো দেখো কি কি লাগবে। তো এখানে আমি মুসুর ডাল নিয়েছি পেস্ট করে, মুসুর ডাল আর চাল নিয়েছিলাম, আতপ চাল। তারপরে আমি এই গাদাল পাতাটাকে ভালো করে সুন্দর করে বেছে নিয়ে পরিষ্কার পরিষ্কার করে নিয়ে এটা ভালো করে ধুয়ে নিতে হবে। যাহা যেহেতু এটা গাছে থাকে, অনেক নোংরা টোংরা থাকে, তাই ভালো করে পরিষ্কার করে পাতাগুলো বেছে বেছে নিয়ে আমি ধুয়ে নিচ্ছি। তারপরে এটাকে আর এই ডালটা সাথে একসাথে পেস্ট করে নেব, একটু পেস্ট হালকা, এটা একটু হালকা হালকা পেস্ট করলেই হবে, বেশি না করলেও চলবে। তো এই গাদাল পাতা, কাঁচা লঙ্কা, কালো জিরে সব কিছু দিয়ে একটু মানে স্বাদ মতো নুন, স্বাদ মতন হলুদ সব কিছু দিয়ে পেস্ট করে নিয়ে এটাকে হাতে আমি মেখে নিচ্ছি। একটু বেসনও দিয়ে দিয়েছি। তো এই রেসিপিটি তোমরা যদি একবার বাড়িতে করে দেখো তো খুবই ভালো লাগবে। এটা ডালের সাথে, গরম গরম ডালের সাথে ভাত, মানে খুবই ভালো লাগবে গরম গরম ডাল ভাত। আর এই যে এই বড়াটা মানে এত টেস্টি হয় তো ভাবতে পারবে না। তো দেখো এদিকে তেল গরম হয়ে গেল, তেল বসিয়েছি গরম করার জন্য। তো এদিকে আমার এইটা হচ্ছে পেস্টও হয়ে গেছে। তো আমি একটা একটা করে দিয়ে যাচ্ছি। তো এই দেখো এত সুন্দর মুচমুচে হয়েছে, মানে তোমরা যদি শোনো না এই আওয়াজটা, মানে শুনলে বুঝতে পারবে যে কতটা মুচমুচে হয়েছে। তো এটা আমি শোনাতে পারিনি, যেহেতু যেহেতু এটা আমি তখন ভয়েস দিতে পারিনি, তো এটা পরে ভয়েস দিলাম। তো এটা পুরো কুরকুরে হয়েছে, কুরকুরে মুচমুচে, এত টেস্টিও হয়েছে। তো তোমা তোমাদের যদি এই মানে রেসিপিটা ভালো লাগে তো তোমরা বাড়িতে করে খেয়ে নিও, তো খুবই ভালো লাগবে। তো আমার চ্যানেলটিকে তোমরা প্লিজ একটু মানে গোটা ভিডিওটি দেখার চেষ্টা করো, দেখলে আমার খুবই ভালো লাগবে। তো তোমাদেরকে দেখানোর জন্য আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো তোমাদের ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করতে ভুলো না যে এটাকে তোমরা কী।